লিটল ফ্লাওয়ার স্কুলের ছাত্রী সুরাইয়া আক্তার রিশা হত্যা মামলার আসামি ওবায়দুল খানকে ছয় দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। এদিকে আজও রিশা হত্যাকাণ্ডের বিচার দাবিতে মানববন্ধন করেছে স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা। আদিত্য মামুনের রিপোর্ট।
রিশা হত্যার বিচার দাবিতে আজও স্কুলের সামনের রাস্তায় মানববন্ধনে নামে শিক্ষক শিক্ষার্থীরা। মানববন্ধন থেকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে রিশা হত্যাকাণ্ডের বিচারের দাবি জানানো হয়।
দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে এসে দ্রুত বিচার করা সম্ভব হয়।
আমরা চাই ওর ফাঁসি হোক।
এদিকে বিকেলে রিশা হত্যা মামলার তদন্ত কর্মকর্তা আসামি ওবায়দুলকে আদালতে হাজির করেন। তদন্তের স্বার্থে দশ দিনের রিমান্ড চায় পুলিশ। শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম দেলোয়ার হোসেন ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন।
যে এই ঘটনার সাথে আরও কেউ থাকতে পারে, প্রত্যক্ষ বা পরোক্ষ আর কেউ যদি জড়িত থাকে সেটা বের হওয়া দরকার। সুষ্ঠু তদন্তের স্বার্থে দশ দিনের রিমান্ড চাওয়া হয়েছে যৌক্তিকভাবে। আদালত আমাদের বক্তব্য শুনে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
আদালতে উপস্থিত ছিলেন রিশার মা বাবা। মেয়ের হত্যাকারীর ফাঁসি দাবি করেন তারা।
বিচারটা যাতে তাড়াতাড়ি শেষ হয়। অনেক
ওবায়দুলের ফাঁসি চাই।
আসামি ওবায়দুলকে নীলফামারী ডেমরা থেকে গত বুধবার গ্রেফতার করা হয়। গেল চব্বিশ আগস্ট উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের সামনে পদচারী সেতু পার হওয়ার সময় বখাটে ছুরির আঘাতে আহত হন রিশা। পরে হাসপাতালেই তার মৃত্যু হয়। মৃত্যুর আগে রিশা পুলিশের কাছে বলে গেছে, দর্জি ওবায়দুলই তাকে ছুরিকাঘাত করেছে। Aditya Mamun, একুশে টেলিভিশন, ঢাকা।